আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো আমরা মার্কিং করছি, কেন মার্কিং করি, নাম্বারিং কেন দিচ্ছি। তো এখানে যেমন এই পেজটা চার নাম্বার, চার, এখানে নিউট্রালটা চার নাম্বার। তো এই কারণে করতেছি পরবর্তী যেন কোনো ইলেকট্রিশিয়ান আসে বুঝতে পারে এই পেজটার নিউট্রাল এটা। যেহেতু আমরা এখানে চার করে দিছি, এখানেও আমরা চার করে দিছি। তো আমরা এভাবে নাম্বারিং কাজগুলো করতেছি, ভবিষ্যতে জানি কোনো ইলেকট্রিশিয়ান আসলে আমরা চলে যাইলে জানি বুঝতে পারে এই নিউট্রাল কোন পেজের কোন নিউট্রাল, কোন পেজের কোন নিউট্রাল যেন বুঝতে পারে। ওই কারণে আমরা এই ডিবিগুলোর কাজগুলো এভাবে করতেছি, গোছালোভাবে নাম্বারিং করে আমরা কাজগুলো করতেছি। যেমন এখানে আমার এই যে মেন লাইনগুলো নাম্বারিং করছি, এটা নিচ থেকে ব্যাকার আসছে, কোত্থেকে আসছে অন্য একটা ইলেকট্রিশিয়ান আসলে বুঝতে পারবে এই পেজটা কোন ব্যাকার থেকে আসছে, নিচে যাইও বুঝতে পারবে। ব্যাকার তো এখানে অনেকগুলো ব্যাকার থাকে, এখানে আমাদের নাম্বারিং দেওয়া আছে এক নম্বর, যেমন আমাদের নিচে আন্ডারগ্রাউন্ডের মধ্যে এক নম্বর দেওয়া আছে, এখানে দেখা যায় এখানে পঞ্চাশটা ব্যাকার আছে, ও ইজিভাবে বের করতে পারবে। এই কারণে আমরা নাম্বারিংগুলো করি ইজি বোঝানোর জন্য, যে কোনো লোকে জানে পরবর্তী আসলে বুঝতে পারে আমরা যখন চলে যাব এই কাজ করি, পরবর্তী জানে ইলেকট্রিশিয়ান আসলে বুঝতে পারে, এই কারণে আমরা এই কাজগুলো করি, নাম্বারিং করি। আসসালামু আলাইকুম।